রাজ্য সঙ্গীত।
বঁড়শি আঁকো প্রতিযোগিতা, রবীন্দ্র ভাব নৃত্য বিতর্ক সভা, সমবেত লোকনৃত্য, কুইজ প্রতিযোগিতা এবং আন্তর স্কুল ক্রিকেট প্রতিযোগিতা, আন্তর ওয়ার্ড ক্রিকেট প্রতিযোগিতা, আন্তর অঞ্চল ক্রিকেট প্রতিযোগিতা, আন্তর ওয়ার্ড ফুটবল প্রতিযোগিতা, এই ছেলে মেয়েগুলো বঞ্চিত হবে কেন? যেগুলো ছাত্রছাত্রীদের প্রতিভা বিকাশের জায়গা, প্রতিভা স্ফুরণের জায়গা, সেগুলোকে সংকুচিত করে তোমরা বোধহয় ঠিক করছো না। আমি সিও সাহেবের সঙ্গে আমাদের বোর্ডের মেম্বার আছেন, আলোচনা করলাম যে তাই তো এত ছাত্রছাত্রী উৎসাহ নিয়ে আসতেন, মাস্টারমশাইরা তাদের প্রশিক্ষণ দিতেন বিতর্ক সভার, কুইজ প্রতিযোগিতার, তাৎক্ষণিক বক্তৃতার, এই সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা বহিরঙ্গ, সেই বহিরঙ্গকে বিসর্জন দিয়ে অন্তরঙ্গের প্রতিভা বিস্ফোরণের আমরা চেষ্টা করি। আমাদের খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে হয়েছে। আমি আমার গোটা দপ্তরের কাছে কৃতজ্ঞ যে তারা করেছেন। আমাদের যারা ইন্ডাস্ট্রি ফ্রেন্ড আছেন হলদিয়ায়, আমরা তাদেরও পরামর্শ নিয়েছি। দেখুন, আজকাল IT সেক্টরে ভর্তি কমে যাচ্ছে এবং যারা পাস করছে তারা হতাশ হয়ে যাচ্ছে। ইন্ডাস্ট্রিয়াল সেক্টর থেকে যারা বেরোচ্ছে তারা হতাশ হয়ে যাচ্ছে। ছাত্রদের আজকে অভিমুখীকরণের দরকার। তাদের মনোযোগকে, তাদের মোবাইল থেকে মনকে তুলে আজকে যদি তাদের আমরা তাদের শিক্ষার প্রয়োজনীয়তার দিকটা, বাস্তবের দিকটা এবং জীবন এবং জীবিকার সঙ্গে সংযুক্ত করার দিকটাকে তুলে ধরতে না পারি, তাহলে শিল্প শহরে কোনো অনুষ্ঠান করার মানেই হয় না। ফ্রাস্ট্রেশনে ভুগছে ছেলেরা। সুতরাং আজকে এই হতাশা থেকে ছেলেদের বের করে আনতে হবে। তাই আমরা প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট যাদের, প্রফেশনাল বেস সাবজেক্ট যাদের, সেই সমস্ত ছাত্রছাত্রীদের আগামী পরশুদিন আমাদের যারা শিল্প বন্ধুরা আছেন, ইন্ডাস্ট্রি সেক্টরের লোকেরা আছেন এবং তাদের যারা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের জন্য যারা আধিকারিক আছেন অথবা তাদের মুখ্য আধিকারিকরা, আজকালকার শিক্ষার সঙ্গে ইন্ডাস্ট্রির কি রিলেশন, শিক্ষার সঙ্গে ইন্ডাস্ট্রি থেকে কত রকমের ডাউনস্ট্রিম বা অনুসরণিকা শিল্প হতে পারে এবং হলদিয়ার কি শিল্প সম্ভাবনা রয়েছে, এগুলোর একটা গবেষণামূলক আলোচনা আগামী পরশুদিন আমাদের রাখা আছে। আমি প্রত্যেককেই অনুরোধ করব, আগামী পরশুদিন 10টা থেকে শুরু হবে এই অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে মাঝে আসবেন আমাদের যিনি কলকাতা পুরসভা নিগমের চেয়ারম্যান এবং আমাদের যিনি ডিপার্টমেন্টের urban development minister মাননীয় ফিরহাদ হাকিম সাহেব। আমরা ধরে রেখেছি 12:30টা অবধি ডিসকাশন করব। সেখানে ইন্ডাস্ট্রি থেকে, মাস্টারমশাই থেকে, ছাত্রছাত্রীর পক্ষ থেকে আমরা ইন্টারাকশনের সুযোগ রেখেছি, যাতে পারস্পরিকভাবে আলোচনার মাধ্যমে আমাদের জড়তা ভাঙে, আমাদের হতাশা ভাঙে, আমাদের এই বৌদ্ধিক দিকগুলোকে প্রকাশিত করার জন্য প্র্যাকটিক্যালি হলদিয়া সাংস্কৃতিক উৎসব টার্গেট হচ্ছে 2025 এবং আমরা কি শিল্পের সম্ভাবনাকে আমরা ত্বরান্বিত করতে পারি। হলদিয়া উন্নয়ন পর্ষদ মানে কে উন্নয়ন করবে? হলদিয়া উন্নয়ন পর্ষদের সাবজেক্ট ম্যাটারটাই বা কি? আমরা মূল সাবজেক্ট ম্যাটার ধরেছি মেধা। আমরা কতগুলো জিনিস জানি যে হলদিয়া উন্নয়ন পর্ষদকে পরিকাঠামোর উন্নয়ন করতে হবে। আমরা কোনো ইন্ডাস্ট্রি আমরা তৈরি করি না, আমরা কোনো ইন্ডাস্ট্রি বসাই না। যারা ইন্ডাস্ট্রি বসান তাদের জল দিতে হবে, তাদের আলো দিতে হবে, তাদের রাস্তাঘাট দিতে হবে, তাদের সাংবাদিকদের সমালোচনার হাত থেকে বাঁচাতে হবে। প্রত্যেকটা জায়গায় আমাদের পরিকাঠামো উন্নয়নের স্তরে স্তরে আমাদের পদক্ষেপ থাকে। আমাদের পরিবেশ বান্ধব একটা অবস্থান রাখতে হবে, যাতে পলিউশন দূষণ থেকে হলদিয়া টাউনকে রক্ষা করা যায়। এবং ব্যাপকভাবে প্রায় 15টা ব্লক এই উন্নয়ন পর্ষদের অধীন, তিনটে পৌরসভা আছে। সুতরাং এই ব্যাপক পরিস্থিতি নিয়ে আমাদের কাজ করতে হবে। তাই আমরা চেষ্টা করছি যাতে ছাত্রছাত্রীদের মধ্যে এই উৎসাহ বর্ধক এবং ইন্ডাস্ট্রি বেস তাদের পড়াশোনার প্রায়োগিক দিক, অ্যাপ্লিকেশনটাকে, সেটাকে রক্ষা করা। আমরা গোটা আলোচনাটা শেষ করব 1 থেকে 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে, কারণ স্কুলের ছেলেমেয়েরা আছে, বেচারাদের 11টা 10টায় খাওয়ার অভ্যেস। সুতরাং আমি প্রত্যেককে অনুরোধ করব, এই টার্গেটকে মাথায় রেখে আমরা যদি 1 ঘন্টার মধ্যে আমরা, আমি আমার বন্ধুদের সঙ্গে আলোচনা করেছি, আমার দুই ভাইস চেয়ারম্যান, আমাদের বোর্ডের মেম্বার নন্দবাবু, অমিয়বাবু বললেন, আমরা আজকে কিছু বলবো না, এমএলএরা বলুন, আমাদের সিনিয়র মেম্বার আছেন, আমাদের অসিতবাবু বলবেন, আমাদের সিনিয়র মেম্বার আছেন।
Smart News Bangla. Smart News Bangla.